আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাহিত্য কণিকা বই গদ্য পাঁচ এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম পৃষ্ঠা ছত্রিশ অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী পৃষ্ঠা ছত্রিশ বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কত তারিখে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন? উত্তর হচ্ছে গ, উনিশশো একাত্তর এর সাত মার্চ। দুই নং প্রশ্ন হচ্ছে, আইয়ুব খানের পতনের পর কে দেশে গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন? উত্তর হচ্ছে খ, ইয়াহিয়া খান। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্ন হচ্ছে সৃজনশীল প্রশ্ন, অহিংসার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র, যেখানে সবারই সমান স্বাধীনতা থাকে, যেখানে প্রত্যেকেই হবে তার জগৎ নিয়ন্তা। এটাই সেই গণতন্ত্র যাতে আপনাদের আজ অংশগ্রহণ করতে আহ্বান জানাচ্ছি। একদিন আপনারা বুঝতে পারবেন হিন্দু ও মুসলমানদের মধ্যে পার্থক্য ভুলে যাওয়া এবং আপনারা আপনাদের শুধু মানুষ মনে করবেন এবং সবাই একত্র হয়ে স্বাধীনতার আন্দোলনে ব্রতী হবেন। ক নং প্রশ্ন হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত তারিখে? খ নং প্রশ্ন হচ্ছে, বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণের সম্পূর্ণ ভাব ধারণ করে মন্তব্যটির যথার্থ মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত তারিখে? উত্তর হচ্ছে ক নং উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম উনিশশো বিশ সালের সতেরোই মার্চ। খ নং প্রশ্ন হচ্ছে, বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আলোচ্য অংশে বাঙালির রক্তের বিনিময়ে অধিকার আদায়ের বিষয়টিকে বোঝানো হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পূর্ব পাকিস্তান তথা বাংলার জনগণ পশ্চিম পাকিস্তানিদের দ্বারা নানাভাবে শোষিত ও নির্যাতিত হয়ে আসছিল। এদেশের মানুষ তাদের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক মুক্তির জন্য উনিশশো বাহান্ন সালের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন বাষট্টি এর বাষট্টি এর শিক্ষা আন্দোলন, ছয়ষট্টি এর ছয় দফা, ঊনসত্তর এর গণ অভ্যুত্থান এবং একাত্তর এর মহান মুক্তিযুদ্ধে বুকে তাজা রক্ত ঢেলে দেয় রাজপথে। হাজারো শহীদদের রক্তের বিনিময়ে ধাপে ধাপে বাঙালি আদায় করে তার ন্যায্য অধিকার। তাই বাংলার ইতিহাসকে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলা হয়েছে। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের জাতীয়তাবোধের চেতনা ও স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বানের দিকটি আহ্বানের দিকটি ফুটে উঠেছে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম রচনায় দেখা যায় বাঙালির মুক্তির লক্ষ্যে বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে সাত মার্চ ভাষণ দেন। তার এ ভাষণ ছিল বাঙালির মুক্তির দিক নির্দেশনামূলক। এ ভাষণে এ ভাষণে বাঙালির জাতীয়তাবাদের ভিত্তি ও স্বাধিকার চেতনার প্রেরণার দিকটি স্পষ্ট হয়ে উঠেছিল। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণেও সবার এক সঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের ওপর জোর দেওয়া হয়েছে। তিনিও ধর্মের বিভেদ ভুলে সবাইকে শুধু মানুষ পরিচয়ে দেশ স্বাধীন করার আন্দোলনে ব্রতী হওয়ার কথা বলেছেন। যে কোনো দেশকে শত্রুমুক্ত করতে হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই মহাত্মা গান্ধী ও বঙ্গবন্ধু ভাষণে সবাইকে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের আহ্বান করা হয়েছে। জাতির মুক্তির জন্য বঙ্গবন্ধু সবার ঐক্যবদ্ধ সংগ্রামের যে আহ্বান জানান তা উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণেও ফুটে উঠেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম ভাষণের সম্পূর্ণ ভাব ধারণ করে, মন্তব্যটি যথার্থ মূল্যায়ন করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটি সম্পূর্ণ ভাব ধারণ করে, মন্তব্যটি যথার্থ নয়। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটিতে বঙ্গবন্ধু আদর্শ ও দেশপ্রেমের চেতনার কথা ফুটে উঠেছে। এই ভাষণ ছিল বাঙালির দাবি আদায়ের সংগ্রামের অনুপ্রাণিত।
সংগ্রামের অনুপ্রাণিত করার মূলমন্ত্র অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হতে, শত্রুপক্ষকে পরাজিত করতে এবং স্বাধীন জাতি হিসেবে বাঙালির মর্যাদা প্রতিষ্ঠিত করতে বঙ্গবন্ধু ভাষণ মূল প্রেরণা হিসেবে কাজ করেছে। ভাষণটিতে বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন ও সংগ্রাম, বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠার জন্য তার নিরবচ্ছিন্ন সাধনার কথা স্থান পেয়েছে। উদ্দীপকে শুধু মহাত্মা গান্ধীর স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি প্রকাশ পেয়েছে। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে মহাত্মা গান্ধীর ভাষণে স্বাধীন ও গণতান্ত্রিক অধিকার নিয়ে কথা বলা হয়েছে। হিন্দু মুসলমানের বিভেদ ভুলে স্বাধীনতার আন্দোলনে ব্রতী হওয়ার আহ্বান জানানো হয়েছে। স্বাধীন বাঙালি জাতি ও সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠায় বঙ্গবন্ধুর উচ্চারণ ছিল দিক নির্দেশনাপূর্ণ, যা মহাত্মা গান্ধীর বক্তব্যের চেয়েও সুস্পষ্ট। উদ্দীপকে জাতীয়তাবোধের ব্যাপারটি আলোচ্য ভাষণটিতে প্রকাশ পেলেও অন্যান্য বিষয় এখানে অনুপস্থিত। তাই বলা যায় উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম ভাষণটির সম্পূর্ণ ভাব ধারণ করে না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের গদ্য পাঁচ এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম পৃষ্ঠা ছত্রিশ এর সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।